ছিঁড়ে গেছি হায় আসার মুকুট, ছিঁড়ে গেছি হায় আসার মুকুট, কাল বৈশাখীর ঝড়ে, বেদনার বালু চরে, বেদনার বালু চরে।
আমার সঙ্গে কথা বলেও না রে। আমার বরজকে ডেকে দেখে মহারাজ, মহারাজ,
ওকে কেন শুনিতে পাই সনকার ক্রন্দন ধ্বনি অন্তপুর মাঝে? তবে কি আমার পুত্রধনের হইয়াছে কোনো বিপদ? হে আমার আরাধ্য দেবতা পিনাকি শঙ্কর, হে প্রভু, আমার পুত্রদের তুমি কুশলে রেখো প্রভু, আমার পুত্রদের তুমি সুখে রেখো। সনকা,
মহারাজ, মহারাজ, মহারাজ।
সনকা, কেন বাহে তব অনুনয়ের বাড়ি ধরা? বলো সনকা, তুমি কেন এমন ভাবে করেছ ক্রন্দন?
আমাদের ভবনে এসেছিল এক মাসিমা।
মাসিমা, তাতে কি হয়েছে সনকা?
আমি সেই মাসিমার কথা শুনে আমি করিয়াছি দেবী অরণ্যার পূজা।
সনকা, কি হয়েছে সনকা, খুলে বলো, আমি বুঝতে পারছি না কি হয়েছে তাতে।
সেই অরণ্যার পূজার পদ্মাকে আমাদের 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 ছয় পুত্র ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করে।
এ হতে পারে না, এ হতে পারে না।
তুমি কি সর্বনাশ করলে সনকা, তুমি কি সর্বনাশ করলে সনকা? ওরে পুত্রগণ, ওরে পুত্রগণ, রাজপলঙ্ক করিয়া পরিত্যাগ কেন আজ ধুলি পরে করেছ শয়ন? পুত্র, একটিবার শুধু পিতা পিতা বলে ডাকো, ডাকো, ডাকো। সনকা, সনকা, বলো বলো সনকা, বলো, তুমি কোন দাবি করেছ অন্ধ পূজা? কার পত্রকে আমার পুত্রগণ আমাদের ছেড়ে এই পৃথিবীর মায়া কাটিয়ে চিরদিনের মতো হারিয়ে গেল? বলো বলো বলো,
আমি ওই দেবী ঘট প্রতিষ্ঠিত।
কোন দেবী? কি ছলনাময়ী ত্যাগ মুড়ি কাহানি, তুই আমার পুত্রগণকে আমার বুক থেকে কেড়ে নিয়েছিস। ওরে কানি, এই মুহূর্তে তোর ওই পূজিত ঘট আমি পদাঘাতে করিব চুল।
তুমি চলে যেও না।
এ তুমি কি সর্বনাশ করলে সনকা, এ তুমি কি সর্বনাশ করলে? আমার নিষেধ করা সত্ত্বেও কেন কেন সেই চ্যাং মুড়ির করেছ পূজা? ওই বেদের ছলনা করে আমার পুত্রগণকে আমার মুখ থেকে কেড়ে নিল।
বলো না, আমার সঙ্গে একটু কথা বলতে বলে না।
কোনো উপায় নেই সনকা, কোনো উপায় নেই। আজ নেই আমার মহাজ্ঞান মন্ত্র, বেঁচে নেই ওঝা ধনন্তরী। আমার পুত্রদের কেমন করে ফিরে পাবো সনকা, কেমন করে, কেমন করে? সনকা, যাও সনকা, যাও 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 যাও, তুমি আমার আরাধ্য দেবতার মন্দিরে তোমার নয়ন চলে আমার প্রভুর চরণ ধৌত করে আমার পুত্রদের প্রাণ ভিক্ষা চেয়ে নাও।
বলো না, তোমার ওই নিষ্ঠুর দেবতা কেমন বলো না? আমি তো নিত্য দেবী না জানে কোনোদিনও জলগ্রহণ করি না।
সনকা, ও যে পাষাণ দেবতা সনকা, এত সহজে কি পাষাণের মন গলে? যাও সনকা, যাও যাও যাও, তুমি বিলম্ব করো না।
যাচ্ছি তোমার আরাধ্য দেবতা শঙ্করের চরণে গিয়ে আমার অঞ্চল প্রসারণ করে ভিক্ষা চাইব গো ঠাকুর, ওগো দেবাদিদেব মহাদেব গো শঙ্কর। আমি তো কোনোদিন দেব দেবী না জানে কোনোদিনও জলগ্রহণ করি না। আমার নয়ন জলে তোমার পাদ পদ ধৌত করে দেবো। আমার ছয় পুত্রকে আমার মুখে ফিরিয়ে দাও, আমার মুখে ফিরিয়ে দাও।
তাকে দেখ, তোর মতো উদ্ভ্রান্ত পাগল কান্নায় কান্নায় চলেছে আমার আরাধ্য দেবতার মন্দিরে। উঠে এই হতভাগ্যকে পিতা বলে ডাক ডাক ডাক। বাহ বাহ শঙ্কর বা, প্রতিদিন প্রতি তোমার চরণে বিল্লপত্র অর্পণ না করে তোমার সন্তান চাঁদ জীবনে কোনোদিন জলগ্রহণ করেনি। এই বুঝি তার পুরস্কার। এমনি করে আমার সার স্বপ্ন আশা আকাঙ্ক্ষাকে তুমি নৈরাশ্যের কালো অন্ধকারে তলিয়ে দিলে। কেন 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 কেন? আমি যে আশা বঞ্চিত বঞ্চিত ঝরা।
আমি যে আশাহত বঞ্চিত ঝরা ফুল, বঞ্চিত ঝরা ফুল, ফুলের কুড়ি ফুটল না, ফুলের কুড়ি ফুটল না, চুকিয়ে গেল বঞ্চিত ঝরা ফুল। আমি যে আশাহত বঞ্চিত ঝরা ফুল, বঞ্চিত ঝরা ফুল, বঞ্চিত ঝরা ফুল।
আমাকে ছেড়ে চলে গেলি। একটিবার একটিবার ওঠ পুত্র, পিতা বলে ডাক, পিতা বলে ডাক। হায়রে নিষ্ঠুর নিয়তি, নিয়তির কি নির্মম পরিহাস। আমি ভেবেছিলাম আমি মারা গেলে আমার পুত্ররা আমাকে কাঁধে করে নিয়ে যাবে মহাশ্মশানে, কিন্তু হায়রে নিয়তি, তোমার লেখনী তা নয় প্রভু। আজ আমি পিতা হয়ে আমার পুত্রদের নিয়ে যেতে হবে মহাশ্মশানে।
তুই কোথায় নাড়া, কোথায় কোথায়? মহারাজ, নাড়া, আমার কাছে আয় নাড়া, আমি অন্তপুরের দায়িত্ব তোর হাতে করিয়া অর্পণ গিয়েছিলাম আমার আরাধ্য দেবতার মন্দিরে। ওরে নাড়া, পারলি না, পারলি না নাড়া। ওই তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ নাড়া, তাকিয়ে দেখ, তোর রানিমা করেছে সেই চাই মুড়িখানির অরন্ধন পূজা, আর সেই পূজার পান্তাকে আমার পুত্রগণ আমাদেরকে ছেড়ে এই পৃথিবীর মায়া কাটিয়ে চিরদিনের মতো হারিয়ে গেল। নাড়া, আমি কি নিয়ে বাঁচবো নাড়া, আমি কি নিয়ে বাঁচবো? ওরে ওরে আমার চম্পকনগরের প্রজাবাসীগণ, আয় না বাবা, আয় তোরা একটিবার আয়। আজ আমার মহাসর্বনাশ, আয় আয় বাবা, একটিবার আয়। এসে এক এক করে ছয়টি খাট সুসজ্জিত কর। সেই সুসজ্জিত খাটে আমার পুত্রদের নিয়ে যেতে হবে মহাশ্মশানে। আয় না বাবা, আয়, আয়, আয়। আমি কাঁদছি কেন? আমি কাঁদছি কেন? আমি কাঁদলে সেই চ্যাং মণিকানি মনসা খিল খিল করে হাসবে। না না, আমি চম্পক ঈশ্বর চাঁদ সদাগর, আমি শিবের উপাসক চাঁদ সদাগর। আমি কাঁদবো না, আমি কাঁদবো না, আমি শুধু হাসবো। ওরে নাড়া রে, ডাক নেড়া ডাক, আমার চম্পকনগরের প্রজাবাসীগণকে ডাক। নেড়া রে, আমার মতো সৌভাগ্যশালী পুরুষ এই পৃথিবীতে কজন আছে? আজ আমি পিতা হয়ে আমার পুত্রদের মুখাগ্নি করব।
মহারাজ,
এমন ভাগ্য কজনের হয় না।
মহারাজ না,
ওরে ওরে পুত্র, চলে গেলি পুত্র, চলে গেলি।
মহারাজ,
আর বিলম্ব করিস না, আর বিলম্ব করিস না। অধিক সময় বিলম্ব হয়ে গেলে তোর রানীমা যে কেঁদে কেঁদে পাগল হয়ে যাবে। ওরে নারা, আর বিলম্ব না করে এখনই আমার পুত্রদের নিয়ে আয় সেই মহাশ্মশানে।
মহারাজ,
নারা রে, তোদের চেয়ে আগে যাবো আমি সেই মহাশ্মশানে, কারণ আমার পুত্রদের যে আমাকে মুখাগ্নি করতে হবে। আয় নারা, আয়।
হ্যাঁ মহারাজ। আরে কে আছিস তারা এই মুহূর্তে এখানে আয়।
কি ব্যাপার, কি হয়েছে কি?
কি ব্যাপার মানে তুই জানি কিছু জানিস না?
তুই যেন আউমাউ করে কাঁদতেছি, মন মেয়া খারাপ করে কি হয়েছে বুঝতে পেরেছি।
আচ্ছা বলতো তুই কোথায় ছিলিস?
রাজ্যের মধ্যে যা কাজ চাপ, পূর্ণ কোটো গো, ঘোড়ার ছোলা দাও গো, জল আনো গো, রান্নাশালে বসো গো, যা চাপ, উপর চাপ আর নিম্ন চাপ সমান হয়ে গেছে।
আজকের দিনেও তোর চাপ।
চাপ না থাকলে ঘামে ঘাম ছুটে ছুটে আসতে পার মোজা খোলার সময় পাইনি আমি, পার মোজা খোলার সময় নেই।
ও কেন, রাজ্যের মধ্যে কি হয়েছে মনে হয় তুই কিছু জানিস না?
রাজ্যের মধ্যে কি হয়েছে?
মহারাজের 6 পুত্র পান্তাকে সব মারা গেছে।
বেকার কথাবার্তা বলিনি, মানুষ শুনে হাসবে। পান্তা খেয়ে কেউ কোনদিন মরেছে না? আর তাও রাজার ছেলে পান্তা খেয়েছে, এটা কোনো কথা হলো? কথা কি বলে, আমরা চাকর বাকর লোক চা বিস্কুট খাই, রাজার ছেলে কোনদিন পান্তা খায়
কেন আমার যা বয়স তোর সঙ্গে ইয়ার্কি মারার বয়স?
না? মোটামুটি তুই যে মতো বলছিস, সত্যি সত্যি মরে গেছে?
দেখ তোর সামনে রয়েছে,
এ তোরা মরে গেছি? এ চুপ করে শুয়ে আছে, জিজ্ঞাসা করি আমি, তোরা মরে গেছি কি করে মরলি, কেন মরলি? কথা কোনো সাড়া দেয় না।
সাড়া দেবে না।
ছজন সব মরে গেছে।
এই মুহূর্তে এদেরকে নিয়ে যেতে হবে আমাদের মহাশ্মশানে।
হ্যাঁ, মহাশ্মশানে নিয়ে যাবে ছজন আর এই দুজন,
হ্যাঁ
কি করে নিয়ে যাই বলতো? মাথা আমার প্ল্যান এসছে, বলবো?
কি হয়েছে কি?
মোটামুটি ওই দু ভাই, আমরা দুজন, ওরা ছজন।
পাড়ের গোড়ার দিকে ভালো করে কাঁচিতে বেঁধে কাঁধে ধরে টানতে টানতে নিয়ে শ্মশানে চলে যাবে।
ধরে আর মাথা রাখবে?
তাহলে কষ্ট হবে না? ওই কি মহারাজ শ্মশানে গিয়েছে?
মহারাজ ওখানে বসে রয়েছে। হ্যাঁ,
তাহলে এইভাবে হবে না, কি করে যাবে তুই বল, আমি বলতে পারবো।
একটা নামের দল সঙ্গে করে নে, আর আমরা কাঁধে করে নিয়ে চলে যাব।
হ্যাঁ, কাঁধে করে যত্নে সহকারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে নামের দলের সঙ্গে কথা বলি।
বল।
ও দা নামের দল, আজকের ভাড়া আছে না?
হ্যাঁ দাদা বলো। আরে পুরো খালি।
পুরো খালি?
হ্যাঁ পুরো ফাঁকা।
হ্যাঁ, আমাদের মহারাজ ছেলে মারা গিয়েছে, শুনেছো?
হ্যাঁ হ্যাঁ
শুনেছি, আমি শুধু একাই জানি না।
দেখেছিস, সবাই জানে। হুম,
আচ্ছা ঠিক আছে, একটা কথা বলি, তাহলে ওই হরিনাম গাইতে গাইতে আমাদের সঙ্গে মহাশ্মশানে যাওয়া হবে কি?
বলো। চলো যাই।
যাবে?
হ্যাঁ
কে যাবে না, সবাই যাবে।
সবাই যাবে তো। তবে দাদা তুমি মাথার দিকে নেবে, আমি পা দিকে ধরে নেবো, ঠিক আছে?
ধরো।
বলো হরি, বলো হরি, বলো হরি।
হরি বল, হরি বল, হরি বল, হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মাথাটি তার নড়ে চড়ে, বল হরি ভাই রে, এমন মানব জনম আর হবে নাই রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই নামা,
হরি বল হরি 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 হরি বল হরি।
কি হয় রে?
যা হয়েছে দম নিতে দে, ভারী মোটামুটি খুব কম ছিল না।
হ্যাঁ
আর ও যে আমার এত ভালোবাসতো ছোটবেলা থেকে, ও আর বলতে পারেন তার আগে মরে গেছে।
হ্যাঁ,
ওই পার আংটা মেরে বলতে আর চলে আয়, আর চলে আয়, আর চলে আয়। মারিতে আমার ভয় লাগছে, তুই কি করবি করে চলে যাচ্ছ
এই দা, কেন ভয় লাগছে? কি আছে শ্মশানে? ভয় আছে না?
না? আমার পায়ে আংটা মেরে বলতে আমার ভয় লাগছে তো।
শ্মশানে ভয় আছে। হ্যাঁ, খুব তো গরু চড়ার দিকে খুব সাহস দেখাস। হেলে মারি মেরে না।
এবার তুই কাঁদিনি, মায়ের এত দূরে বাইরে তুই কাঁদলে আমি ছপট ছপট করবো, তুই কাঁদিনি।
ভয় দেখাচ্ছে এখানে, শ্মশানে ভয় আছে না? আমি কাঁদবো কেন?
আমি চিতাটা সাজিয়ে দিই।
কালীদাস শ্মশানে তুমি ঝড় বৃষ্টি তুলে না। কালোরাম কালোরাম, চন্দ্র ছয় ছয় পুত্র কঙ্কাল আমি তোমার কাছে রেখে গেলাম, সময় মতো চাইলে আমার তুমি ফিরিয়ে দিও।
বলো মা। ঠিক আছে মা, ঠিক আছে মা, এসো মা, এসো মা।
আমি আসছি বাবা, আসছি।
বলো হরি হরি বল হরি, বলো হরি হরি বল হরি, বলো হরি।
একটু হয় না, একটু আমাকে মা বলে ডাকে না। আমি না, আমি প্রতিনিয়ত তোদেরকে যেমন খাইয়ে দিবি শোনা, আজও খাইয়ে দেবো রে। হয় না, আমাকে ছেড়ে কেন কেন তোরা নদীর ওপারে দিয়ে বলছিস মা আমাদের খেতে দাও?
মা, ও মা, মা গো, তুমি আমায় ডাকছো মা?
এই তো আমার খোকা সাড়া দিয়েছে, আমি একটু আগে যাই। এই খোকা, এই খোকা,
আমি আসছি মা, আমি আসছি।
আমি খুঁজে পাচ্ছি না কেন? আয় না, কেন তোরা নদীর ওপার দিয়ে বলছিস মা আমাদের খেতে দাও? আয় না, আমি খাইয়ে দেবো শোনা। একটিবার আয় না খোকা,
ও মা, অমন করে ক্রন্দন করছো কেন?
এই খোকা
এই তো তোমার পুত্র দেখো তোমার সম্মুখে দাঁড়িয়ে আছে মা।
আয় না শোনা, দেবো আয়
আমায় তুমি খেতে দেবে না? হস্ত করে খেতে দাও নিজে গালে তুলে মা।
আয় না খোকা, আয় খোকা, আয় আয় না খোকা, আয়।
আমি আসছি মা, আসছি মা।
আমার খোকা এসেছে গো, আমার খোকাকে আমি নিজে হাতে খাইয়ে দেবো। আয় খোকা, আয়, এই খোকা, এই খোকা, আমার কাছে এসে খাচ্ছিস না কেন?
মা, এই তো আমি ওদের দাঁড়িয়ে আছি, খুব ক্ষুধা পেয়েছে মা, দাও না মা।
আয় না, আয় আমার কাছে আয় না, আয় না খোকা, এই খোকা, আয় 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 না খোকা রে। আরে একটিবার খানা না বলতে নেই খোকা, একটিবার খানা।
মা না মা না, খুব ক্ষুধা পেয়েছে, খাইয়ে দেবে মা? দাও মা দাও, এই আমি হা করছি মা।
ওরে খোকা আয় কলে,
কেঁদো না মা।
ডাকে না বাবা বলে
মা গো,
আজ আমি বড় অসহায়।
মা
খোকারে, ও খোকারে, ওরে খোকা আয় কোলে, ডাক না বাবা বলে, ওরে খোকায় কোলে, ডাক না বাবা বলে, আজ আমি বড় অসহায় খোকারে। ও খোকারে, আহারে, ও খোকারে,
কেঁদো না তুমি মা জননী, আসিব আবার ফিরে ভুলিব না আমি। কেঁদো না তুমি মা জননী, আসিব আবার ফিরে ভুলিব না আমি।
সব ব্যথা যাব ভুলে, ডাক না বাবা বলে, সব ব্যথা যাব ভুলে, ডাক না বাবা বলে, আজ আমি বড় অসহায় খোকারে। ও খোকারে, আরে, ও খোকারে,
কেঁদো না তুমি মা জননী, আসিব আবার ফিরে ভুলিব না আমি। কেঁদো না তুমি মা জননী, আসিব আবার ফিরে ভুলিব না আমি।
সব ব্যথা যাব ভুলে, ডাক না বাবা বলে।